আচ্ছা, তাহলে হংকংয়ের মতো টিমের সঙ্গে কি তাহলে আমরা কি হারার জন্য নামবো মাঠে বলেন? আমাদের তো টার্গেট থাকবে জেতাটা। Hong Kong team run rate অবশ্যই এখানে টিম সব টিমই, যেটা বলছি, সব টিমই যে কোনো দিন টি টোয়েন্টি ছোটো ফরম্যাটে খেলা যে কোনো দিন যে কোনো কিছু হতে পারে। তো আমরা ওইভাবে চেষ্টা করেছি। হ্যাঁ, হতো আরেকটু, আমি যদি আমার আমি যদি আমার দুই একটা বাউন্ডারি পেতাম, ট্রাই করেছি, হয়নি। আশা করছি সামনে যদি সুযোগ আসে ট্রাই করবো ইনশাল্লাহ। অবশ্যই এটা ছিল, তার থেকে বড় কথা আগে ইনশিওর করতে হবে ম্যাচটা যেন হাত থেকে না বেরিয়ে যায়। তো আমাদের প্ল্যান ছিল ওইভাবেই, এক্সিকিউশন ওয়াইজ যদি বলি হয়তো বা আরেকটু আগে শেষ করা যেত। আমি ট্রাই করেছি কয়েকটা, কিন্তু আমার ব্যাট ওইভাবে লাগছিল না,
বুকের ভেতর তোলপাড়, কাঁপছে মহাদেশ, ট্রফিতেই এশিয়া কাপ দেখবে বাংলাদেশ।
হয়তো বা আরও দুই এক ওভার আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু দিন শেষে ম্যাচের রেজাল্টটা আসাটা ইম্পর্টেন্ট। তো ডে বাই ডে যদি আমরা চিন্তা করি প্রত্যেকটা ম্যাচ নিয়ে, তো ম্যাচ জেতাটার উপর কোনো বিকল্প নেই। দেখেন, এর আগেও যেটা বললাম, আমরা যদি দিন শেষে তো রেজাল্টটা ইম্পর্টেন্ট, আমরা যদি রেজাল্টটা না করতে পারতাম তাহলে আপনারাই হয়তো বা কথা বলতেন। হ্যাঁ, এখানে কিছু ইয়ে ছিল যে আমরা আরেকটু আগে খেলাটা শেষ করতে পারতাম, কিন্তু সিচুয়েশনে যে ডিমান্ডটা করছে আমরা ট্রাই করছি এভাবে খেলাটা খেলার জন্য। ভাই আগেও যেটা বলেছি, আমাদের মেন্টালিটি এবং অ্যাজ এ প্লেয়ার যারাই খেলবে তারা সবাই চাইবে যে মাঠে গিয়ে জেতার জন্য। তো আমরা জেতার অ্যাপ্রোচ নিয়েই যাই। এখানে হ্যাঁ, এখানে অনেক কোশ্চেন যদি থাকে আসবে, তা দিন শেষে ম্যাচটা যে রেজাল্ট আমাদের পক্ষে আসছে এটা ইম্পর্টেন্ট আমাদের কাছে। উন্নতির জায়গা তো অনেক আছে, ট্রাই করছি উন্নতি করার, আর ডে বাই ডে আমি আমার হাতে যেটা আছে আমি ট্রাই করে যাচ্ছি। স্ট্রাগলিং হ্যাঁ করছি, ওয়ার্ল্ডে যত প্লেয়ার আছে সবাই করে কম বেশি, হ্যাঁ আমিও করছি। হয়তো বা ইনিংসগুলো বড় করতে পারছি না, দুইটা এমন ইনিংস গেছে যে দুই তিনটা তিরিশ আউট হয়ে গিয়েছি। তো ট্রাই করছি যে এখান থেকে জাস্ট আরেকটা একটা স্টেপ যদি আরেকটু ভালো নিতে পারে, জাস্ট দুই তিনটা বাউন্ডারি, তাহলে হয়তো বা খেলার সিনারিওটা চেঞ্জ হয়ে যাবে। তো অবশ্যই এই জিনিসটা মাথায় থাকলে আমি ভালো খেলতেও পারবো না, আমার মানে বডি ওইভাবে রিয়াক্ট করবে না। আমি আমার সবসময় টার্গেটই থাকে যে একটা নতুন দিন, নতুন দিন দিনটা ওইভাবেই শুরু করব, ভালো দিয়ে শুরু করার চেষ্টা করি। আর তার থেকে বড় কথা, আমি হয়তো বা কয়েকটা ইনিংসে যেটা বললাম রান বড় হয়নি, আশা করছি যে সামনে ইনশাল্লাহ বড় কিছু করবো ইনশাল্লাহ। একই মানে একটা গ্রাফে তো কোনো প্লেয়ারে যেতে পারে না, আমি হয়তো বা একটু স্ট্রাগলিং করছি, তো আশা করি যে সামনে অপরচুনিটি আসলে আমি আমার বেস্ট ট্রাইটাই করবো। আমার কাছে তো এরকম মনে হয় না, বা আমরা তো আগেও যেটা বলেছি যে অবশ্যই আমরা মাঠে নামি জেতার জন্য। দেখেন, আমরা যদি ওদের হারাই, আফগানিস্তান হোক বা শ্রীলঙ্কা হোক, আমাদের ওদের যদি আমরা হারাই তাহলে তো রান রেটে কোনো কিছু আসে না। তো আগে থেকে যদি এরকম চিন্তাভাবনা এত জটিল করি, যদি কমপ্লিকেটেড করি, তাহলে নিজেদের উপর আলটিমেটলি প্রেশারটা ক্রিয়েট হয়। তো আমাদের যেটা প্রসেস আমরা ওটাই ইয়ে করবো, ফলো করার চেষ্টা করব, বাকিটা আল্লাহর উপরে।